কীভাবে একটি নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন? অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত ব্যবহারকারীর নাম, তারপর আপনারা পাসওয়ার্ড সো দিয়ে নেবেন। আপনারা অবশ্যই এটি আপনাকে মনে রাখতে হবে, নেক্সট টাইম করতে লাগবে। এটি একটি ক্যাসিনো অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট খুলে আপনারা ক্র্যাশ এবং ইভো এবং কেজি টাইম এবং সব ধরনের গেম খেলতে পারবেন। অবশ্যই অফিসিয়াল লিঙ্ক থেকে অ্যাকাউন্টটি খুললে আপনারা 500 রেফার বোনাস পেতে পারেন। অফিসিয়াল লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। কমেন্ট বক্সে লিঙ্কের উপর ক্লিক করে ডাইরেক্ট আপনাকে এরকম একটা অপশনে নিয়ে আসবে। আপনার ব্যবহারকারীর নাম, গোপন নম্বর, পাসওয়ার্ড, গোপন নম্বর পাসওয়ার্ড একই দেওয়ার পরে পরবর্তী ক্লিক করে দিবেন। তারপর দ্বিতীয় ধাপে আসবে। সো আপনারা এখানে একটি কোড দেখতে পাচ্ছেন উপরে, পাশাপাশি কোডটি এখানে বসিয়ে দিবেন। সো কোডটি বসানোর পর একটি ফোন নম্বর অ্যাড করে দিবেন। বিডিটি বাংলাদেশ দেওয়াই থাকবে। ফোন নম্বর অ্যাড করবেন, ইমেল জায়গায় কিছু করতে হবে না, রেফার জায়গায় রেফার কোড বসানো থাকবে। টিকমার্কে ক্লিক করে দিয়ে সম্পূর্ণতে ক্লিক করবেন। তার আগে ফোন নম্বরটি আপনারা বসিয়ে দিবেন, শূন্য বাদ দিয়ে দেবেন এবং বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। তারপর টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। অবশ্যই অ্যাকাউন্টটি ভেরিফাই করা লাগবে। কীভাবে ভেরিফাই করবেন চলেন দেখে আসি। ভেরিফাই করার জন্য নিচে প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশনে চলে আসবেন। আসার পর একটু নিচে যাবেন, এখানে ব্যক্তিগত তথ্য পাবেন। ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করা হলে আপনার এরকম একটা অপশন আসবে, অ্যাড verify নাম্বার। আপনারা নাম্বারের উপর ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করা হলে এখানকার সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা ওটিপি অনুরোধ এখানে একটি ক্লিক করবেন, একটি কোড দিবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন, Account verify.